সতর্ক হয়ে থাকে, কোনটা এড়াতে হবে সে জানে। মায়ের শরীর সব দেখে রাখে কি তার সন্তানের দরকার আর কি নয়।
তুমি খেয়েছো? তুমি খেয়েছো? আচার খেয়েছো? কে বাবা খায়?
প্রথম ভাগটা মায়ের পক্ষে একটু অসুবিধেজনক।
হুম? দেখাও তো দেখি, দেখাও তো দেখি।
প্লেজেন্টা অনেক সময় গর্ভাবস্থাকে নিয়ন্ত্রণ করে থাকে হরমোনের দ্বারা।
কোনটা খাচ্ছ?
এই হরমোনগুলো অনেক সময় মুখ দিয়ে বেরিয়ে আসে, এগুলোর কার্যকারিতা খুবই দ্রুত। এর মধ্যে একটি প্রজেস্টেরন, এটি সব সময় বেরোতে থাকে এই সময়, যাতে মার কোনো ডিম না ছাড়তে পারে।
ব্যথা পাই, ব্যথা পাই আব্বু, আহা ব্যথা পাই,
অন্যগুলি মায়ের ইমিউন সিস্টেম বন্ধ করে দিতে পারে অবাঞ্ছিত বেড়ে ওঠার জন্য।
ব্যথা পাই, ব্যথা পাই তো। ছাড় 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 ছাড়।
আরো আরেকটি সপ্তাহ গেল, আর নার্ভাস সিস্টেম খুব দ্রুত তৈরি হচ্ছে, সারা শরীরের কানেকশন ছড়িয়ে পড়ছে।
কি উঠো, উঠে বসো।
এই নার্ভাস সিস্টেমটা প্রতি মিনিটে 2.5 মিলিয়ন নার্ভ তৈরি করে থাকে এই 9 মাসের বাচ্চার মধ্যে।
হাতে লাগিয়েছে।